বিশ্বাস এন্টারপ্রাইজ তাদের দলের দ্বিতীয় শট। শটটা দেখুন, ও মিস করে ফেললো। ভালো সুযোগ কিন্তু পেয়ে গেল আবির আমরা সবাই। হালদার ভালো গোল করলো। তো বিশ্বাস এন্টারপ্রাইজ তাদের দলের প্রথম শট। শট করতে এসছে মেসাক আর গোলকিপার রাজেশ। শটে মেসাক, ও ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো মেসাক। হ্যাঁ, বামফুলো যাচ্ছে শট করতে। হ্যাঁ, আবির আমরা সবাই তাদের দলের প্রথম শট। শটে বামফ্লো আর গোলকিপারে দীপায়ন। শটে বামফ্লো, ভালো গোল, ভালো গোল করলো বামফ্লো। হ্যাঁ, দুটো টিমই তারা কিন্তু প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট বিশ্বাস এন্টারপ্রাইজ মছলন্দপুর। 4 নম্বর জার্সি বিদেশি প্লেয়ার এবং এদিকে গোলকিপার রাজেশ। এখান থেকে যে টিম জিতবে তারা সেমিফাইনালে প্রবেশ করবে। চ্যাম্পিয়ন টিম পাবে 50,000 টাকা, রানার্স টিম পাবে 40,000 টাকা। বিশ্বাস এন্টারপ্রাইজ তাদের দলের দ্বিতীয় শট। শটটা দেখুন, ও মিস করে ফেললো, মিস করে ফেললো। পোস্টে মারলো। হালদার যাচ্ছে শট করতে। এই শটে যদি হালদার গোল করতে পারে তাহলে কিন্তু আবির আমরা সবাই তারা কিন্তু এগিয়ে যাবে। তো এখন অবধি খেলা ফলাফল, বিশ্বাস এন্টারপ্রাইজ তারা ফার্স্ট শটে গোল করে সেকেন্ড শটটা মিস করে ফেললো। আবির আমরা সবাই তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। শটে হালদার এবং রেফার কি হলো?
আবির আমরা সবাই তাদের দলের দ্বিতীয় শট, শটে হালদার, আর এদিকে গোলকিপারে দীপায়ন। ভালো সুযোগ কিন্তু পেয়ে গেল আবির আমরা সবাই। হালদার ভালো গোল করলো, ভালো গোল করলো। 2-1 খেলা ফলাফল। বিশ্বাস এন্টারপ্রাইজ 3 নম্বর শট, গোল করতে হবে এই শটে টিকে থাকতে গেলে। এই শটটা যদি মিস করে ফেলে তাহলে এগেনস্ট টিম কিন্তু তারা সেমিফাইনালে প্রবেশ করবে।
Hello hello.
Vital shot, vital shot Biswas enterprise মছলন্দপুর তাদের দলের গোল করতেই হবে এই শটে।
আমাদের দ্বিতীয় খেলা মা মনসা চিকেন সেন্টার মছলন্দপুর ভার্সেস নবদিগন্ত ক্লাব দক্ষিণ বেতপুর।
8 নম্বর জার্সি বিদেশি প্লেয়ার, আর এদিকে গোলকিপারের রাজেশ। কি হবে, গোল হবে না সেভ হবে? 3 নম্বর শট বিশ্বাস এন্টারপ্রাইজ তাদের দলের, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল।
প্রথম খেলায় জয়লাভ করেছে
সেমিফাইনালে প্রবেশ করলো আবির আমরা সবাই।
বিশ্বাস।